আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ড্রাগন নুডলস কখনো নিজের হাতে রান্না করে খাওয়া হয় নাই, আজকে রান্না করব। এখানে গরুর মাংস নিয়ে নিছি, চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর ডিম। তো এগুলো নেওয়ার পর হচ্ছে নুডলসটাকে সেদ্ধ করে দিছি, আর সেদ্ধ বসায় দিছি আর কি। এটা হচ্ছে সেই ড্রাগন নুডলস, এটা প্রায় পঞ্চাশ টাকা নিচে, অনেকগুলো থাকে। এখানে অর্ধেকটা পরিমাণ নিয়ে নিছি। এটা অন্য সব নুডলসের চাইতে প্রায় দশ গুণ বেশি মোটা। আর এটা নুডলসটা একটু মজাও লাগে। আমরা রেস্টুরেন্টে যে চাউমিনটা খাই, এটা হচ্ছে সেটা। এতদিন শুধু ভাবতাম ওরা আসলে কোন নুডলসটা বানায়, ওরা হচ্ছে স্পেশালভাবে একটা অর্ডার দিয়ে নুডলস বানায়, এগুলো ভাবতাম আর কি। এখন দেখলাম যে না, ব্যাপারটা অন্যরকম। তা আমি যে গরুর মাংসগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এটা ক্যামেরার মধ্যে দেখা যেতেছে মুরগি, বাট আসলে মুরগি না, এটা গরুর মাংসই ছিল। ভাজার পরে বুঝতে পারবেন কালারটা। তো যখন গরুর মাংসটা হয়ে আসছে, যেহেতু সময় লাগে, এর মধ্যে দিব চিংড়ি মাছ। আর আমি এখানে রেস্টুরেন্টে যেরকম বড় বড় কড়াই ব্যবহার করে সেই টাইপের একটা কড়াই ব্যবহার করছি, যাতে ব্যাপারটা রেস্টুরেন্ট স্টাইলে হয়। আর জাল বাড়াইয়া দিয়ে করতে হবে, এটা মৃদু আঁচে করা যাবে না, হাই স্পিডে করতে হবে, মানে হাই জালে। এর মধ্যে পেঁয়াজ কুচিটাও ভাজা ভাজা করে নিতে, এর মধ্যে কাঁচামরিচ আর টমেটোটা দিয়ে দিব। টমেটোটা এখানে সবজির মতো কাজ করতেছে, এখানে পাতাকপি দিতে পারলে আরও ভালো হইতো। মানে যত প্রকারের সবজি দিবেন ব্যাপারটা আরও তত মজা হবে। এখানে ক্যাপসিকামও দিতে পারতেন, কিন্তু আমার কাছে ক্যাপসিকাম অ্যাভেলেবেল ছিল না, এর জন্য টমেটো দিয়ে এটার কাজটা চালিয়ে নিলাম। এই যে ডিমটাকে সুন্দর করে ঘুটে নিলাম। এটা হচ্ছে ঘোটার পর এটার সাথে মিক্স করে দিব। এটা অন্যরকম একটা মজা, যেহেতু মাংস আছে এখানে, চিংড়ি মাছ আছে, ডিম আছে, এখানে কিছু সবজি যদি যোগ করতে পারতাম একদম রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন হয়ে যেত। কিন্তু এই যে ঈদের আগের হচ্ছে ভিডিওটা, ঈদের জন্য অনেক সবজি আসা বন্ধ হয়ে গেছে। আর যেহেতু এখন গরমকাল, শীতকাল হলে এখানে অনেক সবজি ব্যবহার করা যাইত। তারপর একটা পাতাকপি আনছিলাম, কিন্তু মনে ছিল না দেওয়ার জন্য। তো এখানে ক্যাপসিকামও দেওয়া হইলে হয়তো বা ভালো হইতো, কিন্তু ক্যাপসিকাম ছিল না যেহেতু, এর জন্য টমেটো দিয়েই কাজটা চালায় নিতেছি। আর আমার মেয়ে নুডলস খুব পছন্দ করে, আর আমারও ঝাল খাইতে ইচ্ছা করলো, দুইটা মিলাই আর কি ভাবলাম মেয়েকেও আজকে ঝাল ঝাল নুডলস করে দিই। ওকে তো অভ্যাস করাইতে হবে, কারণ ওর আম্মু হচ্ছে ঝাল নুডলস খায়, ও যাতে খায়। এই যে দেওয়া শুরু করে দিলাম বাচ্চার মুখে, সে তো খুব মজা করে খাইতেছে। আর ওই নুডলসটা হচ্ছে আপনার প্রায় সাত আট মিনিট লাগে সেদ্ধ হইতে। এই যে আমার মেয়েকে দিতেছি, সবাই খাওয়ার সময় মাশাআল্লাহ বলবেন, কেউ কিন্তু নজর দিবেন না, কারণ আমার বাচ্চা সবসময় খায় না, যখন তার খাইতে মন চায় সে আমাকে বলে, তখন আমি তাকে এটা তৈরি করে দিই। শুধু এই নুডলসটা না, তাকেও নর্মাল নুডলসও দেওয়া হয়, মামা বা অন্য টাইপের ম্যাগি যে নুডলসগুলো সেগুলো সে খায়। এটা তার খুব পছন্দ হলো। ঝাল ঝাল দেখেন তার ঠোঁটগুলো লাল হয়ে গেছে ঝালের কারণে। তারপর আমরা মজা করে খাইতেছিলাম দুজনে। আপনাদের সাথে শেয়ার করার কারণে হচ্ছে যদি আমার মেয়ের কোনো অসুবিধা হয় তাহলে আর এরপর আমার বাচ্চার ভিডিও দিব না, কারণ সবার ঘরেই বাচ্চা আছে, ওদের দেখলে মাশাআল্লাহ অবশ্যই বলতে হয়, কারণ ওরা সবসময় খায় না, হঠাৎ করেই খায়, এটা বুঝতে হবে আপনাদের।